এটা সত্যি যে মায়ের ভালোবাসা থেকে বড় এ পৃথিবীতে আর কিচ্ছু নেই।
জানি না এই পৃথিবীতে কালো জাদু হয় কি হয় না, কিন্তু যেভাবে তুমি আমাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছো ওটা নিশ্চয়ই জাদু, আর ওটা একমাত্র তুমিই পারো। তুমি একেবারে জাদুকর। Hats off.
Thank you. আর সেই অর্থে জাদুকর তো আপনারাও। দুর্বলকে রক্ষা করুন আর সহায়কে সহায়তা। শক্তি রেখে যারা চলে তারা হারে না। ব্যর্থতা একটা পরীক্ষা মাত্র। স্বীকার করো, কি ঘাটতি রয়েছে দেখো, পূরণ করো। যতক্ষণ না সফল হও শান্তির ঘুম ত্যাগ করো, লড়াই করো, মাঠ ছেড়ে পালিয়ে যেও না। কিছু না করলে জয়ধ্বনি শোনা যায় না। যে শক্তি রেখে চলে সে হারে না কখনো।